আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে বিকেলে, পরন্ত বিকেলে আপনাদেরকে নিয়ে আসলাম একটা পুষ্কুনি দেখাইতে। এখানে আমরা সবাই আসছি, এই পুষ্কুনিটা নতুন বাইশ হবে, তবে সবাইকে নিয়ে আসছি দেখার জন্য। তারপরে টাকা পয়সার একটা বিষয় আছে, ওইটা ফাইনাল হইব। মাছ কিরকম আছে সবার পছন্দ হইলে আপনাদেরকে মানে পলো বাইশের জন্য আমন্ত্রণ জানানো হবে। তবে আমার সাথেই থাকুন। পুষ্কুনিটা আমরা দেখি মাছ কিরকম আছে, খাবার দিতে হইব, খাবার নিয়ে আসছি আপনার আমরা, দেখতেই থাকুন। আপনারা দেখতেই পারতেছেন এই যে পুষ্কুনিটা আমরা আজকে বিকালে দেখতে আসছি। যদি কথাবার্তায় সবকিছু ফাইনাল হয়ে যায় তাহলে অতি শীঘ্রই আপনাদের মাঝে উপভোগ করতে পারবেন পলচাবি বাইশ। এখানে কিন্তু আমরা আসছি এই পুকুরটি দেখতে, কিরকম মাছ আছে, কিরকম পুকুর। আসলে খাবার দেওয়ার আগেই মাছ আমাদের আওয়াজ বা শব্দ শুনেই মাছ এখানে আইসা পড়ছে। আর এই বিকেল বেলায় মাছকে খাবার দেওয়া হয়, এই বিদায় মাছ চলে আইছে। দেখতে পারতেছেন হালকা হালকা লাড়াচাড়া দিতেছে মাছে। দেখতেই থাকুন, আমরা যে লোকজন আসছি তারা সবাই আসলে খাবার দিয়ে টেস্ট করা হবে কিরকম মাছ, সাইজ কিরকম, কত বড় কত বড় বড় মাছ। এই যে দেখতে পারতেছেন খাবার দিতেছে শিকারীরা, কিন্তু এখানে যারা যারা আছে মেন মেন শিকারী এখানে আছে। এই যে দেখতে পারতেছেন মাছ কিন্তু এখানে চলে আইছে, খাবার মাত্র দেওয়া শুরু। আলহামদুলিল্লাহ মাছের উপস্থিতি মোটামুটি বাড়তেছে, দেখতেই পারতেছেন মাছ মাছ আসলে সাইজ মোটামুটি আছে বড়। আসলে পুঁটি মাছও আছে, দেখতেই পারতেছেন। আলহামদুলিল্লাহ মাছে আসলে কিরকম খায় আপনারা দেখতেই পারতেছেন। পুঁটি মাছের সাইজ কিন্তু মোটামুটি ভালোই। তবে শিকারি বাইরে শিকারি ভাইদের আশা করি এই
এই যে পাঙ্গাস ভাসছে।
পছন্দ হবে। আমরা অতি শীঘ্রই এই পুকুরটা বাইশ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। কথাবার্তার মাধ্যমে আসলে সবকিছুই ফাইনাল হবে।
এই যে পুঁটি মাছগুলা সাইজ খুব সুন্দর সুন্দর, পুঁটি মাছের সাইজগুলা খুব সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর সাইজ, ভালোই লাগে মাছের খাওন দিলে, মাছে খায় ফালটাল পাইরা ভালোই লাগে, অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানেই সবাই দেখতেই পারতেছেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।